ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ঐতিহ্যবাহী sonai শাহ মজিদ মামুর মোকামের বার্ষিক উরুস বৃহস্পতিবার বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সম্পন্ন হলো। sonai মাঝের গ্রামের মজিদ মামুর মোকামে সন্ধ্যা থেকে শুরু হবে অনুষ্ঠান, চলে রাত 12:30 পর্যন্ত। অনুষ্ঠানের মধ্যে ছিল মিলাদ মাহফিল, ওয়াজ মাহফিল, বিশ্ব শান্তি কামনায় বিশেষ দোয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি বাংলাদেশের মৌলানা ওমর ফারুক সিদ্দিকী বিশেষ কারণে আসতে পারেননি। তবে অন্য দুই সুবক্তা Karimganj এর এনামুল হক ও মৌলানা কারি নজরুল ইসলাম কোরআন ও হাদিসের উপর আলোকপাত করে জীবনের সঠিক পথ চলার উপর জোর দিয়ে বক্তব্য উপস্থাপন করেন। অনুষ্ঠানে মোকাম পরিচালনা কমিটির সভাপতি মুজিবুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক আজাদ হোসেন লস্কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
মানুষের শিফা হিসাবে বেমার আজার খুব কিছু কমে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহর বান্দারে এমন এক মকাম দান করছে। হাদিস শরীফের মধ্যে আইছে, নবীজি ফরমাইতরা কোনো মানুষ দুনিয়ার মধ্যে হইবা যারা তুমি জানি যারা রে বৈধ যদি তারা সুরত করতে পারতে না পারবানি। মজিদ মামুর লাগাই খাওয়া পিয়া নাই, কাপড় চোপড় লাগানি নাই, ঠান্ডার বাড়ি যাইতে পারবাই। এই যে শক্তি যেটা দান করছেন, এই শক্তি তো আপনারা কাছে আনতে পারতেন না। যেদিন আনতে পারবো আপনি ওই সেরকম জানতে পারবো। যার কারণে এরারে তুমি তাই কিতা করিও, লাল তান কোনো বাজে ভাষা ব্যবহার তান তান লাগে করিও না। যদি তারা বদুয়া দিলেন যে তোমার দুনিয়া ধ্বংস হয়ে যায়। এই জাতীয় মানুষের কিতা কথা আপনারা যদি তার সঙ্গে কোনো ব্যবহার কর কোনো ঘটনা যদি তার লগে করেন আর তাই যদি নারাজ হয়ে যায় বদুয়া দিলেন, এই বদুয়া ও পরিমাণ হইব আপনার কাছে গ্রহণ হইব, আপনার দুনিয়া আপনি ধ্বংস।
উম্মুল ওয়ারা গিয়াসউদ্দিন আউলিয়া তান বাবাও আসলা, তান বাবাও আসলা একজন সিলসিলার ভালো একজন আল্লাহর ওলি, যার জন্য আল্লাহর বান্দেগান মঈনুদ্দিন খাজা মঈনুদ্দিন যেই সময় ছোট আসলা 9 বছর বয়সকালে মা বাবার ঘরের মধ্যে থাকা অবস্থায় তাই 9 বছর কোরআন শরীফ পুরা মুখস্থ করি লইলা।
9 বছর বয়স কুরআন হিফজ। 2 নম্বরে তান বাবা 14 বছর বয়স তান বাবা মারা গেলাম। তারপরে বেশি দেরি হইল না, বছর করতে না করতে বা তান মা জননীও মারা গেলা। এতিম অবস্থায় ইলম অর্জন করার জন্য খাজা মঈনুদ্দিন বুখারা দেশের মধ্যে গিয়া তার কি করলা, শিক্ষা অর্জন করলা, ইলম অর্জন করলা। তারপরে খাজা মঈনুদ্দিনের হঠাৎ চিন্তা আসলে আল্লাহর ইবাদত বন্দেগী করতাম, একজন পীর মুর্শিদের প্রয়োজন। খবর লাগাইলা, খবর লাগাইয়া শুনছেন পশ্চিম দিকে সমরকন্দ নামে একটা জায়গা আছে, সেই জায়গার মধ্যে পীর সাহেব বেশি আছেন, ওদিকে যাওয়া গিয়া খাজা মঈনুদ্দিন কি করলা, ও সময় তেন রওনা দিছেন সমরকন্দর দিকে। তান বাড়ি আসলো কোন জায়গায়, কোন দেশ? খোরাসান নামক একটা দেশ। সেই দেশের মধ্যে তাতারি নামক একজন বাচ্চা আসলো, বড় জুলুম অত্যাচারকারী বাচ্চা, যে বাচ্চা মানুষের উপর অত বেশি নির্যাতন করিয়া যাইত, যে বাচ্চায় কলা নির্যাতন করত, কোন যুবতী মহিলা দেখার পরে পছন্দ হয়ে যাইত, এই মহিলারে বিবাহ করিলাইত, এই মহিলারে কয়েকদিন পরে তাড়াইয়া দিলাইত। আরেকটা মহিলা দেখছে তার পছন্দ লাগছে, এইভাবে মহিলারে আনতো, এইভাবে জীবনে যুবতী মহিলাদের উপর নির্যাতন করত।